দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযুক্ত ক্রস জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তো আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে কয়েকটি গরু, আর সামনে দেখছি আমরা রনিকে। আমরা সে তথ্যগুলো আপনাদের একটু দেই, আমরা দেখি।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন এলা দাঁতগুলা লড়ছে, এই যে দেখেন।
দাঁতগুলো নড়ছে।
এই 2000 দাম দিল, 18।
কত চাইলি ভাই?
ভাই দাম চাইলে 25, 18 চাইলাম দাদার কাছে।
18, 118।
জি বিশাল করে হবে দাদা।
কত বললা তুমি?
5,000 টাকা।
5, 105,
না না, বড় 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 আরিয়ান।
105।
ঠিক আছে, আরে কোন নাই খারাপ হয়ে গেছে আপনার না? এ দাদা, এ শুনেন, এই যে গোটার দাম কত বলছে জানেন? 40,000 দাম বলছে। তাহলে এই গোটা হইতে কয়দিন সময় লাগবে? পেট বড়, ওইটার এরকম পেট তো ছোট না দাদা, খাইলে তো পেট বড় হবে। দাদা শুনেন, পেট বড় নাই, চামটা দেখেন, এই যে দেখেন, দেখছেন চামটা দেখেন না কি হয়েছে, কি হবে গরু জানেন?
পেট বড়।
গরু বিক্রি করবে 70, সেটা আমাদের এই বাজারে। দেখেন দাম চাওয়া দেখেন না মানুষের কত চাই।
কত এটা? কত চাইলো এটা? কত চাইলো?
এমনি টাকা করে দিন মোর মারি মারা। 30,000।
হ্যাঁ,
1,30,000 চাইলো।
1,30,000।
হ্যাঁ, 10 ভাঙে
10 ভাঙে বললা? 1,30,000 চাইছে, 10 ভাঙে দাম বলছে।
যেটা আমাকে দিস যেরকম 20,000 দিবি?
অল্প কথা। ওই গরুটা দেখো।
20,000 হলে দে।
ভাই 30 হলে আসিস, ভাই 20 হবে না।
আরে
দাম কত?
কত চাই? 160।
না পরে তাও 150 চাইলো, আমি 30 ভাঙাইতে কইলাম।
150 চাইলো, 30 ভাঙাতে বলো।
গরু হবে এখন, গরু মোটামুটি বাজারটা শেষ, যা গরু আমদানি হয়েছিল আর
হ্যাঁ হ্যাঁ। ভাই আসছে কোথা থেকে?
মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে।
যা মোটামুটি
আপনাদের এদিকে তো ক্রস গরু আছে ভাই তা।
আছে আছে, তারপরে বাইলা পরিচয় থেকে আসলাম একটু দুপুরিতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
আর যা কিনা ছিল ওদেরও কিনা শেষ। এখন আমরা যেটা কিনবো মনে করেন যে ঠেকনা ঠেকনা কিনবো।
ও থেকনা থেকনা কিনতে হবে। দর্শক শুনছেন, দেখ থাকনা থাকনা বলে কিনতে হবে। আমরা দেখি কত রে?
দাম চাইছি ভাই 150 ভাইয়া,
150। 150 ছাড়া কি গরু নাই নাকি আজকাল?
5,000 কম বলছি, 5,000 কম।
150 আর 160, 70, 80, 200। 70-এর নিচে গরু নাই, ছোট বাচ্চা হলেও 150।
গরু নাই 150।
এই দোস্ত, এই দোস্ত, এটা
আচ্ছা,
এখন দাম ঊর্ধ্বগতি।
কোথায়?
হ্যাঁ,
আমি কি দুটো কথা কই গরু কিনলে? দাম কই না বেটা, দাম চাই না। ভাই আছে টাকা দেখিয়া বলে আসি, দাম চাই না, এখনই আসি ভাই, 5 মিনিটও নাই।
কানে কানে কথা।
আমি যেটা বললাম ওটা হলো নিয়ে যান 30।
না, এ আসলে মানগুলো পুরোটা।
দাঁত হয়েছে না?
দুই দাঁত ভাই, দাম চাই আমি 35, ভাইয়ের জন্য আমি দাম চাইছি একদম একবারে ফিক্স রেট 32।
দুই দাঁত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 32।
হ্যাঁ
আমি 20,000 বলছি, 20,000 বলছি।
20,000 বলে ফেলছো?
এরা এনার সাথে কি হয়, দাম দর করা লাগে না, এক দামে করবো।
হ্যাঁ, আচ্ছা,
আর দেখি দাদা, দেখি দাদা দেখবে।
হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। হুম,
আচ্ছা 2000 টাকা দেবো।
না ভাই, না না ভাই, এটা কিন্তু আমাকে নামাই না 28,000 দাম দিয়েছিল ভাই।
আর কথা বল না, আর কথা বল না, আর কথা বল না। এটা বেশি দাম
আমি আমার ইচ্ছা ছিল এই গরুটা 35 হবে, আজকে বাজারের খারাপ, এই জন্য আমার আজকে টার্গেটটা আমি নিয়েছিলাম, বুঝছেন? আপনার সাথে দুইটা কথা আমাকে কোনদিন বলতে হয় না। এর আগে আমার বিশ্বাস আছে আমি
না, ঠিক আছে। আমি এখন তো ভাই
যাকে দিই ভাই, যে ভাই নিয়ে যান গরুটা আমার, কি মনে হয়
এখন আমি তো আমার জন্য হলে তো নিচে রয়ে যাও, ও তো ভাইয়ের জন্য, বুঝেন নাই?
ঠিক আছে, আপনি বললে কথা রাখবেন। এই গরুটা লম্বা আছে দেখছেন,
লম্বা হলে হ্যালো,
ওজন আছে না, পিকিট হয়ে আছে, পিকিট যা আছে পিকিট হয়ে আছে।
মাঙের কথা কই না তো, মাঙের কথা কই না, মাঙের কথা কই না, তুই তোর সাথে কোনো কথা হয়নি। ফোন রাখ, এই বেটা ফোন রাখ।
রনি কত বললা শেষ পর্যন্ত?
আমি 22,000 টাকা বললাম, বুঝছেন?
হ্যাঁ, ওরা চাচ্ছে কত?
22,000 যদি হয় না, এটা মোটামুটি 360 কেজি ওভার আছে আর কি, 360 কেজি হবে।
হ্যাঁ, 360 কেজি আবার। এটা কি হিসাবে দিবে?
একটা করে পালবে দুই মাস আড়াই মাস, দাঁতা দেখে যদি হয় দিবে ভাই, দিলে দেন 60 করে একটা।
হ্যাঁ,
না ঠিক আছে, আপনার সাথে আমার আন্তরিকতা আছে, কিন্তু পারলাম না ভাই, পারলাম না ভাই, পারলাম না ভাই।
হ্যাঁ
22,000।
দিলে দেন, আর নিবে না, দিলে থাপড় দে, দিলে থাপড় দে।
কি বড় না?
ভালো আছেন?
কোনটা এটা বড়? কোনটা এটা? এটা এই বামেরটা, বামেরটা।
এটা ভিতরে নিতে পারি, মেলা টাকা দাম।
যাও শোনো, হ্যাঁ যান, আপনিও যান, আপনিও যান।
হ্যাঁ মুরব্বীটা কত করে?
কত চাইলো? কত চাইলো?
210।
210 চাইলো, 210 চাইলো। দর্শক শুনছে যে 210 চাইলো, আমরা দেখছিলাম।
এটা চলবে না, এটা দুই দাঁত।
হ্যাঁ কি বড়?
সিং বড় সিং
শিং বড়, শিং বড় চলবে না, শিং বড় চলবে না ওদের।
না
কোনটা চলবে চলবে চলবে।
চলবে, চলবে।
হ্যালো, হ্যাঁ
কত হে, কত?
ভাই চাইলে 55, 155 দাও।
155।
15,000 দিবেন, 20 ভেঙে আলাপ করলে থাপো মারো।
ওইটা আর এটা মামা মিলান তো,
দেখি গরুটা নিয়ে দেখি, গরুটা তোর গরুটা দেখি তো।
মিলান মিলান, আপনি মিলান, মিলান
কত এই একটা গরু কিনি।
মিলান।
আরে কত উচ্চা হে তোমার নিচা।
হ্যাঁ বান মান হ্যাঁ দিবেন, থাপ্পড় দিয়ে দাও, দাও টাকা দেখি, টাকা দে।
না
কত?
22,000 করেছিলাম তো। আচ্ছা আর কথা বল না, থাপ্পড় দেন, সাইড থাপ্পড় দেন।
না ভাই, না
আরে ভাই থাপ্পড় দে, থাপ্পড় দে,
না ভাই, আমি 30 নেবো ভাই,
রে ভাই 60 করে মহে, 60 করে মহে।
থাপ্পড় দে, থাপ্পড় দে।
না ভাই,
আচ্ছা
থাপ্পড় দে, এটা তুই থাপ্পড় দে তো।
না না
বলছি থাপ্পড় দে না হে, ও থাপ্পড় দে না হে, থাপ্পড় দে না হে।
থাপ্পড় দে, থাপ্পড় দে, থাপ্পড় দে। আরে ভাই থাপ্পড় দে,
এই মেম্বার এটা চলবি। থাপ্পড় দে না হে।
আপনার সাথে
আরে দে, ও বেশি খাবি।
না ভাই, না
এই দে, এই থাপ্পড় দে।
দে, আরে দে, দে, দে,
সবাই মিলি কইছে দে, এই দে, সবাই মিলি কইছে। আরে দেওয়া যাবে কিছুটা।
থাপ্পড় দে, যা যা, আর কথা কই না তো, আর কথা কই না, যা পরে
এবারে
না
পরে টাকা দে, যা।
ভাই, ভাই
এ তো ঝুন করছি কেন রে? এই তো বাল ঝুন করে না হে তোমরা 24,000 টাকা, 1,000 টাকা বেশি লাগলো আর কি।
দে, যা। কত হলো? কত হলো? 24। 1000 টাকা বেশি লাগবে। ভাই গরুটা কি ঠিক আছে? 1,24,000, 1,24,000। মুরব্বীকে বলি ঠিক আছে, চলবো?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে। নাম্বারটা বলো রানি তোমার একটু।
01767 30 12 60।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম, আমরা যে গরুগুলো কিনছিলাম আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
আরে 20 ভাঙা আলাপ করবেন
তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কেন। ধন্যবাদ।
তোমার এটা লম্বা আছে, দুধ, এটা দুধ।